হ্যালো বন্ধুরা, তো চলে এসেছি Taz Kitchen-এ। আজকে বানিয়ে দেখাবো খুব সহজে একটি স্ন্যাক্সের রেসিপি। আর রেসিপিটা এতটাই সহজ সেটা না দেখলে বুঝতে পারবেন না, সেই জন্য অনুরোধ রইল সম্পূর্ণ রেসিপিটা স্কিপ না করে দেখার জন্য। তাহলেই বুঝতে পারবেন যে কতটা সহজে এই রেসিপিটা বানানো যায়। আর যতটা সহজে বানানো যায় খেতেও ভীষণ টেস্টি হয়, আর বাচ্চা থেকে বড় সবাই তো খুব পছন্দ করে খাবে। সেই জন্য এখানে কীভাবে রেসিপিটা বানিয়েছি স্কিপ না করে দেখার অনুরোধ রইল। তো এখানে প্রথমে আমি দুটো ডিমকে সিদ্ধ করে রেখেছিলাম আগে থেকে, রেখে ঠান্ডা হয়ে গেছে। এখন এটাকে আমি একটা গ্রেটার নিয়েছি, দিয়ে তার মধ্যে দিয়ে ভালো করে গ্রেট করে নেব। তো সমস্ত ডিমটাকে এইভাবে গ্রেটার দিয়ে গ্রেট করে নিচ্ছি। তো সম্পূর্ণ ডিমটাকে গ্রেট করে নেওয়া হয়ে গেছে। এখন এর মধ্যে দিয়ে দেব কিছু মশলা। তো এখন এখানে আমি একটি বড় সাইজের পেঁয়াজ কুচি নিয়েছিলাম, সেই পেঁয়াজটাকে খুব ভালো করে মিহিন করে কুচি করে রেখেছিলাম, সেই মিহি কুচিটা আমি এখানে দিয়ে দিলাম। তো এখন দিয়ে দেব এর মধ্যে কাঁচা লঙ্কা। আর লঙ্কাটা অবশ্যই পরিমাণ বুঝে দেবেন, নিজেরা যেমন পছন্দ করেন লঙ্কা খেতে সেই পরিমাণে দিতে পারেন। আর এখানে নিয়েছি কিছু শুকনো মশলা, নিয়েছি পরিমাণ মতো লবণ, পরিমাণ মতো গুঁড়ো লঙ্কা, সামান্য হলুদ, আর দিয়েছি গোলমরিচ গুঁড়ো। দিয়ে এখন দিয়ে দেবো 2 টেবিল চামচ মতো ধনেপাতা কুচি। দিয়ে সমস্ত উপকরণটা খুব ভালো করে মিশিয়ে নেব। তার আগে এখানে দিয়ে দেব 2 চামচ ময়দা। যদি হাতের কাছে কর্নফ্লাওয়ার থাকে সেটা দিতে পারেন, যদি হাতের কাছে চালের গুঁড়ো থাকে সেটা দিতে পারেন। তো যদি কিছু না থাকে, সবার হাতের কাছে কিন্তু ময়দাটা থাকে, সেই জন্যই আজকে আমি এটা ময়দা দিয়েই দেখানোর চেষ্টা করেছি। হাতের কাছে যে জিনিসগুলো থাকে সেটা দিয়েই দেখানোর চেষ্টা করেছি। আর গরমের দিনে এখন উনুনের কাছে থাকতে কারোরই ইচ্ছা করে না, সেই জন্য খুব সহজে এই স্ন্যাক্সগুলো সন্ধ্যার সময় বাচ্চাদের সামনে সার্ভ করতে পারবেন। সেই জন্য চেষ্টা করি একটু সহজভাবে আর তাড়াতাড়ি যাতে তৈরি হয়ে যায় যে কোনো রেসিপি, সেটাই শেয়ার করার চেষ্টা করেছি। তো এখানে আমচুর পাউডার দিয়েছি একটা চা চামচে 3 ভাগের 1 ভাগ, বেশি দিইনি, বেশি দিলে টক টক বেশি ভাব আসবে, সেজন্য আমি একটা চা চামচে 3 ভাগের 1 ভাগ দিয়ে দিয়েছি। আর দিয়ে দিয়েছিলাম সামান্য একটু বিট লবণ, যেহেতু আমার কাছে একটু টেস্ট করে মনে হয়েছিল লবণটা একটু কম আছে, সেই জন্য এখানে বিট লবণটা দিয়েছি। আর বিট লবণ দিলে টেস্টটা কিন্তু অনেকটাই বেড়ে যায়। এখন হাতটাকে ভালো করে পরিষ্কার করে হাতের মধ্যে সামান্য একটু তেল লাগিয়ে নিয়েছি। নিয়ে এখানে ছোট ছোট সাইজের বল করছি। এই বলটা একটু ছোট সাইজের করলেই খেতে ভালো হয় বা দেখতেও সুন্দর হয়। তো চেষ্টা করবেন একটু ছোট করে বলটা রেডি করার জন্য। তো মিডিয়াম সাইজেরও করতে পারেন, একটু বড় সাইজেরও করতে পারেন, কিন্তু আমার কাছে মনে হয় যে একটু ছোট সাইজের বল করলে দেখতেও সুন্দর হয় আর ভিতর থেকে খুব ভালো করে ভাজাটাও রেডি হয়ে যায়। তো এভাবে সমস্ত বলগুলো রেডি করে নিয়েছি। এখন এটাকে সাইড করে রেখে দেবো। দিয়ে একটা বাটি নিয়ে নিয়েছি, তার মধ্যে দিয়ে দিলাম একটা ডিম। এই ডিমের মধ্যে সামান্য একটু লবণ দিয়ে দেবো, আর লবণের পরিমাণটা একদমই সামান্য দিতে হবে, খুব বেশি দিলে টেস্টটাকে নষ্ট করে দেবে। সেজন্য খুব সামান্য পরিমাণে লবণ দিয়ে ডিমটাকে ভালো করে ফেটিয়ে নেব।
তো ভালো করে ফেটানো হয়ে গেলে এটাকেও সাইড করে রেখে এখন নিয়ে নিয়েছি ব্রেড ক্রামস। তো এখন এখান থেকে সবগুলো একসাথে রেডি করে নিয়েছি। বলগুলো রেডি করে নিয়েছিলাম, এগ বল যেগুলো সেটা রেডি করে নিয়েছিলাম। আর এখানে নিয়ে নিয়েছি ডিমটা আর নিয়েছি ব্রেড ক্রামস। তো এখান থেকে একটি একটি করে বল নেবো, নিয়ে ডিমের মধ্যে দিয়ে ভালো করে কোট করে নেব, নিয়ে তার উপরে এখন ব্রেড ক্রামস দিয়ে দেবো। তো এইভাবে একটু হাত দিয়ে চেপে চেপে নিচ্ছি যাতে ব্রেড ক্রামসটা খুব ভালোভাবে এই ললিপপের মধ্যে চলে যায়। তো দেখুন এইভাবে সমস্তটাই আমি রেডি করে নিয়েছি। আর কতটা সহজেই রেসিপিটা বানানো গেল, আর তেমন সহজেই এই রেসিপিটা খেতেও ভালো লাগবে। খুব সহজভাবে বানানোর চেষ্টা করেছি। যদি ভালো লাগে অবশ্যই কমেন্ট করতে কিন্তু ভুলবেন না। আর যদি সেইভাবে ভালো লেগে থাকে তাহলে নিজেদের মানুষের কাছে শেয়ার করবেন। নিত্য নতুন রেসিপি পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবেন। এদিকে দেখুন কথায় কথায় তেলটাও গরম হয়ে গেছিলো। গ্যাসের উপরে একটা কড়াইয়ের মধ্যে পরিমাণ মতো তেল দিয়ে দিয়েছিলাম, সেটা গরম হয়ে গেছে। এখন তার মধ্যে দিয়ে দিয়েছিলাম ললিপপগুলো। দিয়ে একটা সাইড খুব ভালো করে ভাজা হয়ে গেছে। এখন অপর সাইডটাই খুব ভালো করে ভাজা করে নেব। তো দুই সাইডটাই খুব ভালো করে ভাজা করে নিচ্ছি। আর কালারটা দেখুন কত সুন্দর হয়েছে। আর এটা আমি এখন মিডিয়াম ফ্লেমে রেখে দিয়েছি, যাতে করে ভিতর থেকে যেন খুব ভালো করে ভাজাটা রেডি হয়ে যায়। সেজন্য মিডিয়াম ফ্লেমে রেখে সম্পূর্ণ ভাজাটাকে রেডি করেছি। প্রথমে যখন এই এগ বলগুলো দিয়েছিলাম তখন কিন্তু ফ্লেমটা হাই করা ছিল, কিন্তু একটা সাইড যখন হালকা করে হয়ে গেছে ফ্লেমটা আমি একদম মিডিয়ামে দিয়ে অপর সাইডটা ভালো করে ভাজা করে নিয়েছি। তো সমস্ত বলগুলো রেডি হয়ে গেছে, ললিপপগুলো। তো এখন সার্ভ করে দেখাচ্ছি। দেখুন দেখতে যেমন সুন্দর হয়েছে, খেতেও ভীষণ টেস্টি হয়েছে। এটা যদি মনে করেন এগ বল হিসেবে সার্ভ করতে পারেন। আর এখানে আমি যে টুথপিকগুলো হয় সেটা দিয়ে দিচ্ছি। এখন ললিপপ হয়ে গেল। তাহলে এটার কি নাম দেওয়া যায় সেটা কিন্তু সঠিক করে আপনারা কমেন্ট করে জানাবেন যেটার কি নাম দেওয়া যায়। রেসিপি যখন যেটা বানাই সেটা যদি ভালো লাগে তখনই আপনাদের সাথে শেয়ার করতে চলে আসি। যদি রেসিপিগুলো ভালো লাগে অবশ্যই নিজেদের মানুষের কাছে শেয়ার করে দেবেন। আর দেখুন রেসিপিটা দেখতে যেমন সুন্দর হয়েছে, বিশ্বাস করুন খেতেও ভীষণ টেস্টি হয়েছে। শুধু বাচ্চারা নয়, বাচ্চা থেকে বড় যে কেউ এটা পছন্দ করে খাবে। তাহলে রেসিপিটা কেমন লাগছে কমেন্ট করতে কিন্তু একদমই ভুলবেন না। আর নিত্য নতুন রেসিপি পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করে রাখবেন। তাহলে আজ এই পর্যন্ত, আবার আসবো অন্য কোনো রেসিপি নিয়ে। ধন্যবাদ।